নমস্কার সবাইকে, Rimpa's Cooking School সবাইকে স্বাগতম। নতুন আরেকটা রেসিপি নিয়ে আসলাম তোমাদের জন্য। আজকে রান্না করব আলু পটলের তরকারি মাছ দিয়ে। তো এখানে আমি ছোট ছোট পোনা মাছ নিয়েছি, আগে থেকে কেটে ভালো করে ধুয়ে এরপরে আমি লবণ, হলুদ আর একটুখানি মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে নিচ্ছি। তো এটা মাখিয়ে রেখে আমি এটা চুলায় আবার একটা প্যান বসিয়ে দিলাম। এরপরে তেলের মধ্যে আমি গরম গরম তেলের মধ্যে কিন্তু মাছগুলো ছাড়তে হবে। তো আমি তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি, তারপরে হচ্ছে মাছগুলো দিয়ে দিচ্ছি। এতে করে হবে কি মাছটা খুব সুন্দরভাবে উল্টাবে, ভেঙে যাবে না। তো এই ফাঁকে হচ্ছে আমি আরেকটা মশলা বানিয়ে নেব। তো সেজন্য এখানে আমি জিরা এবং ধনে গুঁড়ো একসাথে নিয়ে নিচ্ছি। এখানে আমি আগে থেকে জিরা এবং ধনে একসাথে টেলে তারপরে গুঁড়ো করে রেখেছিলাম। তো এরপরে দিয়ে দিলাম শুকনো মরিচের গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, আর দিচ্ছি পরিমাণ মতন লবণ। লবণটা চাইলে এখানে না দিলেও হবে, বা সরাসরি তরকারির মধ্যে দিলেও কিন্তু হবে। তো আমি একসাথেই দিয়ে দিই। তো এখন ওইদিকে আমি মাছটা একটু উল্টে দিচ্ছি। তো তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে কিন্তু মাছটা উল্টে যাচ্ছে, কোনো রকম লেগে যাচ্ছে না। এটা শুধুমাত্র কিন্তু তেলটা ভালোভাবে গরম হলেই কিন্তু মাছগুলো খুব সুন্দরভাবে উল্টায়। তো তেলটা অবশ্যই ভালো করে গরম করে দেন হচ্ছে মাছটা উল্টাতে হবে। তো এদিকে আমি এখন যে মশলাটা করে রেখেছিলাম সেখানে একটুখানি জল দিয়ে আমি ভালো করে মশলাটা এভাবে গ্রেভি বানিয়ে নিচ্ছি, যাতে পরবর্তীতে খুব ভালোভাবে এটা মানে মিশে যায় খুব সুন্দর করে। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এই তেলের মধ্যে আমি আলু কেটে রেখেছি, সেই আলুগুলো আমি ভেজে নিব। আর আলুগুলো আমি একটু পাতলা পাতলা লম্বা করে কেটেছি যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো একটুখানি ভেজে নিলে হবে কি তাড়াতাড়ি সে রান্না করা হয়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে। যেহেতু এখন প্রচণ্ড গরম রান্নাঘরে, তো সেই জন্য হচ্ছে রান্না করাই কিন্তু খুবই টাফ। তো আমি যত তাড়াতাড়ি সম্ভব যেটা হয় আমি সেটাই করার চেষ্টা করি। তো এটা কিছুক্ষণ ভেজে নিয়ে আমি এটা নামিয়ে নিচ্ছি। এরপরে আরেকটা কড়াইয়ে আমি তেল দিয়ে দিলাম, সাথে দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য জিরা, এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটা তেজপাতা। তো এগুলো একটু ভালো করে ভাজা হয়ে এলে এর মধ্যে দিয়ে দিব আমি পটল কেটে রেখেছি লম্বা করে সেই পটলগুলো। আর পটলগুলো কিন্তু একবারে সব খোসা আমি ছাড়াইনি, কিছু কিছু একটু করে আমি খোসা রেখে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো এভাবে করে পটলগুলো কাটলে একদম নরম হয়ে যাবে না পটলগুলো, দেখতে ভালো লাগবে আর একবার খেতেও ভালো লাগবে। তো এখন পটলগুলো দিয়ে আমি কিছুক্ষণ তেলের সাথে ভেজে নিব।
পটলটা 2-3 মিনিট ভাজা হয়ে এলে এরপরে দিয়ে দিচ্ছি এর মধ্যে ভেজে রাখা আলুগুলো। এখন আলুগুলো দিয়েও খুব ভালো করে দুইটা উপকরণে আরও একটুখানি ভেজে নিব। এরপর আমি যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। যেহেতু আমি যে মশলাটা বানিয়ে রেখেছি তার মধ্যে কিন্তু ধনে এবং জিরা গুঁড়োটা আগে থেকেই ভাজা ছিল, তো সেক্ষেত্রে এখানে বেশি ভাজার দরকার নেই। আমি কিছুক্ষণ কষিয়ে নিয়ে আমি এটার মধ্যে জল দিয়ে দেবো ঝোলের জন্য। তো আমার আলু পটলটা খুব ভালো করে ভাজাই হয়ে গেছে। এখন এর মধ্যে আমি পরিমাণ মতো ঝোলের জন্য জল দিয়ে দিলাম। এরপরে এটা খুব সুন্দর করে জাল করে নিতে হবে। তো এটা তোমরা দেখতে পাচ্ছ অনেকখানি জাল হয়ে গেছে আর আলুগুলো কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব। আর এর মধ্যে দিয়ে দেব আমি একটা টমেটো কাটা। তো টমেটোটাকে আমি 4 ফালি করে আমি কেটে রেখেছি, তো সেই টমেটোটাকে আমি দিয়ে দিচ্ছি। তো এর মধ্যে আর কোনো উপকরণ দিচ্ছি না, চাইলে লবণটা টেস্ট করে এখানে আর একটু লবণ দিতে পারো যদি প্রয়োজন হয়। তো আমার তরকারি কিন্তু রান্না করা শেষ, ঝোল কমিয়ে নিলাম জাল করে। তো এখানে চাইলে একটু ধনে পাতা কুচিও দেওয়া যায়, তবে আজকে আমি আর দিচ্ছি না, চাইলে তোমরা দিতে পারো। তো আমার তরকারি রান্না করা কিন্তু শেষ, এখন চুলা থেকে নামিয়ে পরিবেশন করছি। তো আমার আজকের রেসিপি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর তরকারির কালারটা দেখো জাস্ট, মানে গুঁড়া মশলা দিয়ে যে এত সুন্দর একটা রান্না করা যায়, তাও আবার পেঁয়াজ রসুন ছাড়া, এটা না রান্না করলে বুঝতেই পারবে না। তো রান্না করে অবশ্যই দেখবে বাসায়। আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আবার পরবর্তী নতুন কোনো রেসিপিতে। সবাই ভালো থেকো, টাটা সবাইকে।